কি খবর বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে রাস পূর্ণিমা, সবাইকে জানাই রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজকে যাচ্ছি কলকাতা শহরে অন্যতম দুটো রাসবাড়িতে। এই দুটো রাসবাড়ি অনেক প্রাচীন। এই দুটো রাসবাড়ির ইতিহাস এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করব। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা দেখছো Vision Calcutta YouTube channel, আমি শুভঙ্কর। আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখন চলে এসেছি শ্রী শ্রী রাধা মদনমোহন জিওর মন্দিরের ঠিক সামনে। ওই যে ঠাকুর ঠাকুরানী টেম্পল লেখা আছে, এটা হচ্ছে Tollygunge এর বড় রাসবাড়ি। এবার চলো মন্দিরের ভেতর প্রবেশ করে পুরো মন্দিরের ইতিহাস, ঠাকুর তোমাদের সবকিছুই দেখাবো। এই মন্দিরটা খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর বারোটা এবং বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত। এটা হলো মন্দিরের প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়ে মন্দিরের ভেতর প্রবেশ করি, চলো। এইটা যেটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে মন্দিরের নাট মন্দিরটা। নাট মন্দিরটা দেখতে বেশ সুন্দর। দেখো এখানে বড় বড় ওই থাম্বা রয়েছে, যেরকম পুরোনো নাট মন্দিরে থাকে। এইটা তো অনেকটাই পুরনো। চলো এবার নাট মন্দিরটার সামনে যাই। আর এই দিকটা রয়েছে ওই মদন মোহন জিয়ের মন্দিরটা। এই যে এইখানটা দূরে দেখতেই পাচ্ছ, এখানটা সাজানো হচ্ছে। এবার সামনে গিয়ে তোমাদের দেখাবো। নাট মন্দিরের উপর দিকে দেখতে পাচ্ছ কড়িবর্গার কাজ করা হয়েছে। এই যে দেখো নাট মন্দিরটা খুব সুন্দরভাবে রং করা হয়েছে, দেখতে আরো দারুণ লাগছে। পুজোর সময় এই জায়গাটা খুব ভিড় হয়, এই জায়গাটা বসার জায়গা থাকে না। এই রাস পূর্ণিমা, দোল উৎসব এইসব উপলক্ষে এখানটা পুজো হয়। তাছাড়া জন্মাষ্টমী উপলক্ষেও এখানে খুব বড় অনুষ্ঠান হয়ে থাকে। ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা মঞ্চ বানানো হয়েছে, ঠাকুরের সিংহাসন, ওখানটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই জায়গাটাতেই ওই মদন মোহন জিয়ের মূর্তিটাকে রাখা হবে। এবার এই মন্দিরের ইতিহাস সম্পর্কে তোমাদের জানিয়ে দিই। রবার্ট ক্লাইভ bawali র মণ্ডল জমিদারদের কলকাতায় বসতি স্থাপনের জন্য আহ্বান জানান। bawali র রামনাথ মণ্ডল এবং মানিক মণ্ডল, যারা সতেরোশো দশ সাল থেকে সেখানে বসতি স্থাপন করেছিলেন, তারাই ক্লাইভের আমন্ত্রণে সাড়া দিয়ে টলিনালার তীরে বসতি স্থাপন করেছিলেন। এইবার চলে আসি Tollygunge এর rashbari তৈরির ইতিহাসে। Tollygunge এর বড় রাসবাড়ি প্রতিষ্ঠা করেছিলেন bawali মণ্ডল জমিদার উদয়নারায়ণ মণ্ডল। মন্দিরটি নির্মাণ করা হয় আঠেরোশো আঠাশ সালে।
আপনারা এই ভিডিওতে এখন যেই দুটি মূর্তি দেখতে পাচ্ছেন সেই দুটি মূর্তি হলো একটি মদনমোহনের মূর্তি আর একটা হচ্ছে রাধা গোবিন্দের মূর্তি। এই মূর্তি দুটিকে রোজ দিন নিত্য পুজো করা হয়ে থাকে। এটা দিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করেছিলাম। এবার মন্দিরের চারিপাশটা তোমাদের ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দিই। অপূর্ব লাগছে জাস্ট, পুরোটা ফাঁকা, একদম শান্তশিষ্ট পরিবেশ। এই আটচালা মদনমোহন মন্দিরটি মোটামুটিভাবে এখনো ভালো অবস্থাতেই রয়েছে। বাইরে এত কোলাহল হওয়া সত্ত্বেও মন্দিরের ভেতরে পরিবেশটা পুরোটাই শান্তশিষ্ট, একদম একটা মাত্র কোলাহলের চিহ্ন নেই। Tollygunge পঞ্চমতলার পাশ দিয়ে যে রাস্তাটা কেওড়াতলা মহাশ্মশানের দিকে যাচ্ছে, ওই রাস্তাটা দিয়ে ঢুকেই বড় রাসবাড়ির দিকে যাওয়ার আগে একটা মাঠ পড়ছে। ওই মাঠের মধ্যে রয়েছে এরকম জরাজীর্ণ বেশ কয়েকটি শিব মন্দির। চলো এবার এই শিব মন্দিরগুলো তোমাদের দেখাই। ওই যে সামনে যে রাস্তাটা দেখা যাচ্ছে ওই রাস্তা দিয়েই আমি এই মাঠটাতে প্রবেশ করলাম। আর এই মাঠটায় প্রবেশ করে দেখলাম এই যে সামনে যেই চারটে শিব মন্দির আছে তার মধ্যে একটা শিব মন্দির অনেক ভালো অবস্থায় রয়েছে, বাদবাকি তিনটেই দেখতে পাচ্ছ খুবই জরাজীর্ণ অবস্থা। আর তাছাড়া আমার এইদিকে মানে আমার ডান দিকেও রয়েছে আরো চারটে শিব মন্দির, যেগুলোরও খুব খারাপ অবস্থা, যেখানে লোক বসবাস করছে, খাওয়া দাওয়া করছে, দেখতে পাচ্ছ ঘর বানিয়ে নিয়েছে বলতে গেলে। আর আমার ঠিক বাঁ দিকে, চলো ওই দিকটাও দেখাই। এই যে এইদিকেও দেখতে পাচ্ছ বেশ কয়েকটা শিব মন্দির রয়েছে। সেই শিব মন্দিরগুলো আজকে হারিয়ে যেতে বসেছে, খুবই খারাপ অবস্থা। এগুলো যদি রক্ষণাবেক্ষণ করা না হয় এগুলো ধীরে ধীরে ভেঙে যাবে আর এই ইতিহাসটাও হারিয়ে যাবে কলকাতার থেকে। রাসবাড়িতে তোমরা কিভাবে আসবে এইবার তোমাদের জানিয়ে দিই। এই দিকে যেই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই যে তোমাদের রাস্তাটা একবার দেখিয়ে দিই, এইটা আসছে Tollygunge ফাঁড়ির থেকে। Tollygunge ফাঁড়ির থেকে নিউ আলিপুরের দিকে যাওয়ার আগে একটা পঞ্চমতলা মন্দির পড়ে, সেই মন্দিরের পাশ থেকে কিছুটা হেঁটে এলেই তোমরা এই মন্দিরে আসতে পারবে। আর এইদিকে যেই রাস্তাটা চলে যাচ্ছে এটা হচ্ছে কেওড়াতলা মহাশ্মশানের দিকে, অর্থাৎ কালীঘাট রাসবিহারীর দিকে। ওইখান থেকে হেঁটে প্রায় দশ মিনিট লাগে এই মন্দিরে আসতে। আমি এইবার চলে এসেছি ছোট rashbari মাঠের ঠিক সামনে। এই যে সামনেই দেখতে পাচ্ছ এটা ছোট rashbari. আর আমি ঠিক এসেছি এই রোডটা দিয়ে এসেছি, এই রোডটা সোজা চলে যাচ্ছে Tollygunge ফাঁড়ির দিকে। আর এই দিকের যেই রাস্তাটা দেখতে পাচ্ছ এই রাস্তাটা চলে যাচ্ছে সোজা কেওড়াতলা মহাশ্মশানের দিকে। এই যে এইটা হলো ছোট rashbari মাঠ। এই মাঠে আগে রাসমেলা হতো, একটা দুর্ঘটনার কারণে এই রাসমেলা বন্ধ হয়ে যায়। এই যে ওই রাসবাড়িটা দেখতে পাচ্ছ, ওই যে শিব মন্দির, আর দূরে যেই নবরত্ন মন্দিরটা দেখা যাচ্ছে ওইটাই হলো মেন মন্দিরটা। আর এই যে দেখো মাঠটা বিশাল বড় মাঠ, এখানটায় বিভিন্ন ধরনের শুটিংও হয়ে থাকে অনেক সময়।
এটা হলো রাসবাড়ির ঘাটটা। ঘাটটা খুবই জরাজীর্ণ অবস্থা। ওই সামনেই রয়েছে আদিগঙ্গা। চলো আদিগঙ্গাটাও একবার তোমাদের দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে। দেখো পুরোটা গাছ উঠে এই জিনিসটা নষ্ট করে দিচ্ছে, আর কয়েক বছরের মধ্যে এই জিনিসটা পুরোটাই ভেঙে পড়ে যাবে। এইটা হচ্ছে সেই আদিগঙ্গা, যেই আদিগঙ্গায় বহুকাল আগে বাণিজ্য হতো, বিভিন্ন বজরা চলতো, বিভিন্ন বণিকরা এই আদিগঙ্গা দিয়ে বাণিজ্য করতে যেত। আজকে এই আদিগঙ্গার অবস্থা দেখো, পুরো করুণ অবস্থা। ইতিহাসের পাতা থেকে জানা যায় এই আদিগঙ্গা দিয়ে এই রানী রাসমণি তার বজরা নিয়ে বাণিজ্য করতে যেতেন। এইসব ভাবলেই কেমন একটা লাগে। আর আজকে আদিগঙ্গাটা কি অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, খুবই করুণ অবস্থা। রাসবাড়ির ঘাটটা তোমাদের বাইরের দিক থেকে দেখালাম, এইবার ঘাটের এই দিকটা দিয়ে দেখাই। দেখলেই বুঝতে পারছো কি অবস্থা, পুরোটা ভেঙে চুরে পড়েছে, আর যেটুকু আছে সেটুকুরও খুব খারাপ অবস্থা। তো ছোট রাসবাড়ির প্রধান ফটক, ফটকটারও খুব অবস্থা খারাপ। আর এই দু সাইডে রয়েছে দেখতে পাচ্ছ শিব মন্দির, আর ভেতরেও অনেক শিব মন্দির আছে। আর যেটুকু জানতে পারলাম সকাল সাতটা নাগাদ এই মন্দিরটা খোলা হয়, সকালবেলায় প্রবেশ করা যাবে। এখন মন্দিরটা বন্ধ রয়েছে। তো দেখো বাইরের দিক থেকে তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিই বাইরের গেটটা। এইবার তোমাদের মন্দিরের ইতিহাসটা জানিয়ে দিই, মানে এই ছোট রাসবাড়ির যে ইতিহাস রয়েছে সেটাও তোমাদের একবার জানিয়ে দিই।
Tollygunge এর ছোট rashbari এবং বড় রাসবাড়ির দূরত্ব হচ্ছে পায়ে হেঁটে দশ মিনিট। Tollygunge এর ছোট rashbari প্রতিষ্ঠা করেছিলেন bawali র প্যারিলাল মণ্ডল এবং মণিমোহন মণ্ডল। সাতাশে ফাল্গুন বারোশো বাহান্ন তারিখে মন্দিরের কাজ শুরু হলেও পরের বছর বারোশো তিপ্পান্ন সাল অর্থাৎ ইংরাজির সতেরোশো আটচল্লিশ সালে এই মন্দিরের উদ্বোধন করা হয়। মন্দির কমপ্লেক্সটি একদম আদিগঙ্গার ধারে অবস্থিত। চারটি স্তম্ভ বিশিষ্ট ছোট রাসবাড়ির ঘাট রয়েছে, যা এখন খুবই করুণ অবস্থা। কিছুক্ষণ আগে আপনাদের এই ছোট রাসবাড়ির ঘাটটা আমি দেখিয়েছি। মন্দির কমপ্লেক্সে একটি নবরত্ন মন্দির এবং দুই পাশে পঞ্চরত্ন মন্দির রয়েছে। নবরত্ন মন্দিরটি গোপাল জিউকে উৎসর্গ করা হয়েছে। শ্যামসুন্দর জিউয়ের মূর্তি যা পূর্বে bawali র রাজবাড়ি থেকে আনা হয়েছিল, সেটা এখানে গোপাল জিউয়ের সাথে পুজো করা হয়। ছোট রাসবাড়ির প্রাঙ্গণে অবস্থিত যেই দশটি শিব মন্দির, এই শিব মন্দিরগুলোরও খুব জরাজীর্ণ অবস্থা। এই প্রত্যেকটা শিব মন্দিরে আলাদা আলাদা নাম রয়েছে। তাদের নাম হলো ভুবনেশ্বর, রামচন্দ্রনেশ্বর, কৈলাসনাথ, ভূতনাথ সরেশ্বর, গোবিন্দচন্দনেশ্বর, নকুলেশ্বর, কমলাকান্তেশ্বর, ভোলানাথ, তারকনাথ, রত্নেশ্বর এবং গোপেশ্বর। এই মন্দিরগুলোর ওপর দিয়ে গাছপালা উঠে মন্দিরগুলোকে আরো নষ্ট করে দিচ্ছে, মন্দিরগুলো ভেঙে পড়ছে।
মন্দিরের সামনের দিকে মানে ঢোকার পথে গেটের দুপাশে রয়েছে দুটো শিব মন্দির, এই দিকে রয়েছে চারটা শিব মন্দির, আর ওই দিকে জঙ্গলের দিকে যে দিকটা দেখালাম তোমাদের আগে, ওখানেও রয়েছে চারটে শিব মন্দির। টোটাল এখানে রয়েছে দশটা শিব মন্দির। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ভালো থেকো সবাই।